নেশাগ্রস্ত অবস্থায় বিশালগড় জিআরপি থানার ওসি সুবোধ দেববর্মা এক মহিলা কনস্টেবলের সাথে অসভ্য আচরণ করেন। এই অভিযোগ পেয়ে রেল স্টেশনে গেলে সাংবাদিকদের পাথর নিক্ষেপ করতে যান গুণধর জিআরপি থানার ওসি সুবোধ দেববর্মা। ঘটনা বৃহস্পতিবার বিশালগড় রেল স্টেশনে। বিশালগড় রেল স্টেশনে জিআরপি থানার ওসির এহেন আচরণে রেল স্টেশন চত্বরে ওসির বিরুদ্ধে ছিছি রব উঠেছে। অভিযুক্ত দায়িত্ব জ্ঞানহীন ওসির বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানান স্থানীয়রা। প্রায় সময় কর্তব্যরত অবস্থায় মহিলা কনস্টেবলের সাথে তিনি খারাপ আচরণ করেন, পাশাপাশি অসভ্য ভাষাও চয়ন করেন। সংবাদ মাধ্যমের কাছে পেয়ে এমনটাই অভিযোগ করলেন কর্তব্যরত এক মহিলা কনস্টেবল।
আমার দাম নাই, আমার কিচ্ছু নাই, আমি কনস্টেবল। দিতাম নেই বাড়ি, দিতাম নেই। তোমরা লাসিন আছে নি? তোমরা মিডিয়া যে লাসিন আছে, ওই ওই লাঠি লয় না।
বলে জিআরপি থানার কি ওসি তাই নে, তাই না আপনারা আওয়ার পরে আপনারা বাজে ব্যবহার করছে, এরপরে মারণের লেগা পাথর লইছে হাতের মধ্যে, আমি দেখলাম দাঁড়ায় দাঁড়াইয়া। না না না, তাই নেশা করে রইছে। কি কম, ওইটা তো যা দেখলাম চোখের সামনে, যা দেখুন তো দেখলাম, ওই তাই দাঁড়াইতে পারে না এমন ভাবে খাইলো।
আইসি একটু আগে আইসিরা ওই মানে হেল্লা করতেছে যে ভাষায় কিছু গালিগালাজ। আমরা ওসি সাহেব এএসআই সুদীপ দেববর্মা করছে বলতে তাই মানে অনেক সময় ভাষা অনেক ভাষায় গালিগালাজ করছে, মুখ খারাপ করছে। আজকে হঠাৎ করে আইসে আইসিরা মুখ খারাপ করছে, হ্যাঁ কিতা করো কিতা না, কি ডিউটি করো এসে। তাহলে তো সুস্থ অবস্থায় সুস্থ লোক একদম, এমন তো আমি বুঝছি না। এমন তাইলে হ্যাঁ, এটা বিশালগড় জিআরপি জিআরপি অফিস। প্রত্যেক দিন না, মাঝে মধ্যে। আজকে এমন হঠাৎ করে এমন হয়ে আছে যে পরে জানাইছি স্যারেরা, জানাইছি স্যারে, স্যারে কইছে।
বিশালগড় রেল স্টেশনে যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে তার দায়ভার কে নেবে, প্রশ্ন করছে জনমন। Syandan TV.